এই তিনটা মডেল হবে।
এই তিনটা হবে বেবিদের।
জি,
প্রাইস কেমন হবে? কোনটার কত?
এটা হবে 5500, এটা 2800, এটা 6500।
এত কেন? 5500, 2800, আর ওটা?
6500। এই দুটো হচ্ছে মাল্টি অপশন,
এগুলোর এত মাল্টি অপশন কেমন? মানে
রকিং হবে, খাবার টেবিল হবে, চাকা স্টপার হবে, রাবারের চাকা।
খাবার টেবিল একটা একটু দেখাও তো।
এটা দেখ,
হ্যাঁ, একটা একটু দেখাও তো কীরকম হবে।
দেখো, তোমার ছেলের ফোনটা।
মাল্টি কি হবে আমি বুঝলাম না তোমার কথা।
যে রকিং সিস্টেম হবে,
রকিং, আচ্ছা দেখি।
এই এভাবে দুলবে।
ও আচ্ছা, এভাবে জাস্ট দুলবে, এটা উল্টাই দিছো না?
জি, আর নিচে পাদানে হবে, হ্যান্ডেল হবে, মাথার শেড হবে।
ও, এটাকে জাস্ট এভাবে উল্টাই দিলে রকিং সিস্টেম না?
জি,
আর ওই যে ছোট ওই যে বেবি ফুড যে চেয়ারগুলো, ওগুলো কত?
ও 1500।
1500 না?
ও চাইনিজ লোকাল হয়, ওটার উপরে যে ছোট দেখতে পাচ্ছেন ওগুলো হবে না।
চাইনিজটা। হ্যাঁ
নেমে যাও, নেমে যাও।
বুঝছি।
বসে থাকবে, ওইটা যাবো।
আর এর চেয়ে সিঙ্গেল সিঙ্গেল ছোটগুলো নাই না?
না, পিক আপ দেওয়া শুরু করতে অলরেডি। সিঙ্গেল ছোট
মানে এগুলো হচ্ছে আরেকটা আছে আরেকটু ছোট টাইপের, সেগুলো নাই না?
না, ওইটা না।
আর এই কারগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটা 20,000।
ইয়েলোটা আর রেডটা?
জি, রেটটা ওটা হবে 18,000,
এটার প্রাইস কম কেন রেডটা?
কারণ ওটা আরএফএল কোম্পানি।
ও বুঝছি বুঝছি।
আমার কল this.
আরে বা
আরএফএল কোম্পানির কোনটা? এই রেটটা?
আরএফএল এর হচ্ছে রেডটা না?
জি জি, এটা হবে চাইনিজ, এটা 20,000।
আরএফএল এর 18,000। আর এই ইয়েলোটা বললা তো 20,000। বাইক। আর এই বাইকগুলো কি আমাদের দেশি আরএফএল এর?
এটা চাইনিজ।
এটাও চাইনিজ।
জি,
এই বাইকের অ্যাভারেজ প্রাইস কেমন? ছোট বড় বিভিন্ন সাইজের তো আছে।
এই দোটা হচ্ছে 40 করে।
40,000?
জি,
এত কেন?
এটা R1 ইয়ে, R1 model,
ওই রকম স্টাইলের না? আরে এগুলো তো বড় বাচ্চাদের মনে হয়, এগুলো একটু বড় বাচ্চাদের না?
R15, দুটো সেম।
ওই একই প্রাইস।
জি।
ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।